দাপট বেশি উপদেষ্টা আরেক আসিফ জনাব আসিফ মোহাম্মদ সজীব ভূইয়ার কথায় আসিফের মধ্যে কেউ কেউ পলাতক ওবায়দুল কাদেরের ছায়া দেখতে পান কাদেরের চেয়ে কিছুটা কম তবে হেলিকপ্টার কাণ্ডে আবার কাদেরকে ছাড়িয়ে গেছেন বলে কেউ কেউ বলছেন গেল শীতকালে আসিফ ছয় দিনে আটাইশ বার হেলিকপ্টার চলেছেন যা সমন্বয়ক হিসেবে ছাত্র প্রতিনিধি হিসেবে তিনি কেবিনেটে আছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মধ্যে গুরুত্বপূর্ণ দপ্তর পেয়েছেন সেই হিসাবে সবচেয়ে দাপুটে উপদেষ্টা বটে আবার কাজে কর্মেও দাপুটের পরিচয় দিচ্ছেন তার বিরোধিতার কারণেই আদালতের রায় পেয়েও বড় রকম চাপ প্রয়োগ করেও দক্ষিণ ঢাকার মেয়র হিসেবে শপথ নিতে পারেন নিঃশাক হোসেন আসিফের মধ্যে কেউ কেউ পলাতক ওবায়দুল কাদেরের ছায়া দেখতে পান পোস্ট দিয়ে ছবি তোলার চর্চা আছে তবে কাদেরের চেয়ে কিছুটা কম তবে হেলিকপ্টার কাণ্ডে আবার কাদেরকে ছাড়িয়ে গেছেন বলে কেউ কেউ বলছেন গেল শীতকালে আসিফ ছয় দিনে আটাইশ বার হেলিকপ্টার চলেছেন যার মধ্যে উত্তরবঙ্গে শীত বস্ত্র বিতরণ ও উন্নয়ন কাজ পরিদর্শনের ব্যাপার স্যাপারগুলি ছিল স্থানীয় সরকারের উপদেষ্টা রাজনীতির মধ্যে পলিটিক্স করে বেড়াচ্ছেন ক্ষমতা থেকে ইয়েস রাজনীতির মধ্যে তিনি পলিটিক্স করে বেড়েছেন ক্রিকেট মাঠে গেলে তার নামে মিছিল হয় সেটা আন্তর্জাতিক খেলা হোক কিংবা হোক বিপিএল বিতর্কিত করে বিসিপি থেকে ফারুক আহমেদকে তাড়াতে যে তার ভূমিকা আছে সেটা দিনে দিনে স্পষ্ট হচ্ছে কারণ তিনি ক্রিকেটের প্রভাবটা ধরে রাখতে চান নানা বিতর্ক থাকলেও ফারুকের মধ্যে স্বাধীন চেতা মনোভাব ছিল সেটা হয়তো আসিফের ভালো লাগেনি আসিফ ফেসবুক পোস্ট দিয়ে কখনো মপকে উৎসাহ দিচ্ছেন কখনো এনসিপির কর্মসূচি জমাতে পরোক্ষ ভূমিকা রাখতে চাইছেন কখনও বিএনপির নিন্দামন্দ করছেন কখনো হাসনাতাব মানে কখনো মানে আসিফ মাহমুদ সজিব ভূয়া আসলে সরকারে আছেন না এনসিপিতে আছেন সেটা অনেক সময় তিনি আলাদা করতে পারেন না তিনি আলাদা করতে পারেন কিনা পারেন জানি না আমরা আলাদা করতে পারি না হাসনাদ আবদুল্লাহ মানে আরেকজন সমন্বয়ক এনসিপির শীর্ষ নেতাদের একজন যখন সেনাপ্রধান ওয়াকার সাহেবের সমালোচনা করেন তখন বলা যায় সিন্ডিকেট করে আসিফ ভিডিও বক্তব্য পোস্ট করেছেন যেখানে সেনাপ্রধান ও প্রধান উপদেষ্টার মধ্যে মানে গ্যাঞ্জাম লাগানোর উপাদানই মুখ্য ছিল সেনাপ্রধান নাকি ডক্টর ইউনুসকে সরকার প্রধান হিসেবে মানতে চাননি মানে আমি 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 অনেক উপদেষ্টাকে একাধিক উপদেষ্টাকে জানতে চেয়েছিলাম যে উনি যে এই কথা বললেন এটাকে আপনারা শুনেছেন মানে এটা যে উনি বললেন এটাকে আপনারা তার কাছে জানতে চেয়েছেন যে এটা কেমনে উনি বললেন এটা বলা ঠিক আছে কিনা মানে আপনারা উৎসাহ দিয়েছেন তাকে আর্মির সুযোগ সুবিধার বিষয়ে মানুষের ক্ষোভ আছে কিন্তু কোনো কোনো উপদেষ্টার প্রকাশ্যে মানে মানে জড়িয়ে পড়া মানুষ ভালো চোখে দেখে নাই এটা একটা ফাংশনাল গভর্নমেন্ট হইতে পারে না যে আপনি এর তার সাথে একটা মানে মানে এটা সংকট সৃষ্টি করবেন জুলাইয়ের মাঝে মাঝে এনসিপি গোপালগঞ্জ সফরের সময় আসিফ নৌকা প্রতীক নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন মানে একটা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তিনি একটা কন্ট্রোল রুমে বসে থেকে সরাসরি এটা পর্যবেক্ষণ করেছেন কেউ কেউ বলেছেন জুস খেতে খেতে তিনি দেখেছেন তো সেখানে গোলাগুলি হয়েছে মানুষ মারা গেছে তো সেইটা কি সেইটার দায় তার উপর পড়ে না তিনি কি তাদের বলছিলেন গুলি করতে নাকি বলছিলেন গুলি না করতে তিনি কি তাদের কি বলছিলেন আসলে কেন তিনি ওখানে মনিটর করার জন্য তিনি ওইখানে গিয়ে বসছিলেন উনি নিজে সরকারে আসেন খেয়াল করেন নিজে সরকারে থাইকা মিটফর হত্যা হত্যাকাণ্ডকে তিনি প্রস্তুর যুগ বলে বিএনপি কে গালি দিচ্ছেন ভালো দেশের প্রতিটা হত্যাকাণ্ডের দায় দায়িত্ব যে সরকারের সেটা কি তিনি জানেন জনাব আসিমাম সৌজিব ভূয়া তিনি কি এটা জানেন মানে কোথায় দুঃখ লাগে জানেন আপনার আর আমার জন আসিমসচিব ভাই আপনার আর আমার কয়েকদিন আগে মানে এটা যাই না আপনিও একটু পুলকিত হয়েছেন বলে আমি শুনছি আমিও একটু আমার ভালো লাগছে যে আপনার আর আমার বাবা দাদা একই জায়গা থেকে আসছেন সেই একই জায়গার তে আপনি ইলেকশন করবেন বললেন যান আপনি কি এটা ঠিক কাজ হবে আজকে আপনি উপদেষ্টা আসেন আগামীকাল ইলেকশনের তফসিল ঘোষণা পরে আপনি উপদেষ্টা পথ ছাইরা দিয়ে গেলে সেখানে ইলেকশন করতে গেলেন বললেন এখন আর আমি উপদেষ্টা নাই সেটা ঠিক খুব ভালো কাজ হবে আপনি কি জানেন জনাব ওবায়দুল কাদের দাপটে তার ভাই যেমন ক্ষমতাধর হয়েছিলেন সেই প্রবণতা সম্ভবত আপনার বাবার উপরেও ভর করেছে আপনি কি জানেন যে জনাব বিল্লাল হোসেন কুমিল্লার মুরাদনগরে যে অনেকটা অঘোষিত এমপির মতো বা এমপির চেয়ে বেশি ক্ষমতাধর সেটা এখন স্পষ্ট আপনি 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 বলছেন যে এটা একটা অজান্তে হয়েছে তাই না আপনার আপনার অজান্তে হয়েছে জনাবাসিক তাই না যে আপনার অজান্তে আপনার বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়েছিলেন আপনি যখন জানছেন তখন এটা আবার বাতিল করা হয়েছে আপনি এরকমই আরেকটা গুরুতর অভিযোগ আসছে যে আপনার বাবা মবের মাধ্যমে তিনজন যে বা তিনটা যে হত্যাকাণ্ড হয়েছে তার হোতাদের অনেকটা রক্ষাকর্তা আপনি অবশ্য বলছেন যে ওই টিভিটা তো আসলে ইশাক সাহেবের তো ইশাক সাহেবের টিভি দেখে আপনার মানে আপনার বিরুদ্ধে গুলো আপনি বলেন নাই মানে আপনার ঘনিষ্ঠ বলছে সেই জন্য এরকম কথাবার্তা ছড়ানো হচ্ছে মানে আপনি এগুলিকে উড়াই দিচ্ছেন আপনার সাবেক এপিএস বিরুদ্ধে তদন্ত করছে দুদক তো আপনার এপিএস সাহেবের শত কোটি টাকার দুর্নীতি কি আপনার অজান্তে করা হয়েছে আপনি এত অজান্তে থাকেন কেমনে মানে এটা কেমনে সম্ভব আপনি কেমনে এরকম মানে না দেনা থাকেন মনে করেন এপিএস এর তো নির্বাহী ক্ষমতা নাই নির্বাহী ক্ষমতা আছে আপনার আপনি কেমনে মানে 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 কেমনে না জানতে পারলেন যখন আপনার আপনার যে আপনার এপিএস আপনার উনি উনি যখন উনি যখন মানে দুর্নীতি করেন দেখেন আপনি একটা উপদেষ্টা আপনার কি হয় আপনার কিন্তু সরকারি নিরাপত্তার উপর কোনো ভরসা নাই তো ভরসা যে নাই তার জন্য আপনি অস্ত্রের লাইসেন্স নিছেন সেই অস্ত্রের ম্যাগাজিন আবার ভুল করে বিদেশে যাওয়ার সময় আবার নিয়ে যান দেশের বিমানবন্দরে ধরা পড়ায় দেশের ইজ্জতটা বাড়ছে বিদেশে ধরা পড়লে এই দেশে আর ঢুকতে পারতেন কিনা কেউ কেউ বলছে কিন্তু আপনি কি প্রতিক্রিয়া জানালেন যে ম্যাগাজিন বিষয়ক ভিডিও কেমনে সাংবাদিকদের হাতে গেল এটা নিয়ে আপনার খুব আপত্তি হইলো আপনার আপত্তি প্রধান আপত্তি হইল আপনি একটু অল্প কইরা মোলায়ম একটু সরি বললেন কিন্তু আপনার প্রধান আপত্তি হইল এটা সাংবাদিকদের কাছে গেল কেমনে মানে আপনি খেয়াল করেন আপনার ভয়ে কিছু মিডিয়া আপনার ওই যে বন্দুকের ম্যাগাজিন বিষয়ক প্রতিবেদন কিন্তু তখন প্রত্যাহারও করছে আপনি চিন্তা করে দেখেন তো একবার আপনি একটু আপনিও একটু আপনার নিজের দিকে তাকান জানাব আসিফ কোমর সুজিব ভাইয়া আপনি আপনি একটু আপনি একটু এক বছরে আপনার নিজের দিকে আবার একটু দেখেন নিজেরা আবার একটু বিবেচনা করেন দেখেন তো আপনারা কত পয়েন্ট আপনি দিতে পারেন